আসসালামু আলাইকুম। আমার ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা আমার ভিডিওটিতে যে ফুলটি দেখছেন সেটাকে অ্যামাজন লিলি বলে। এই ফুলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ফুলটি আকারে অনেক বড় হয় এবং পাতাগুলো আরো বড় আকৃতির হয়ে থাকে। এই পাতায় একটি ছোট্ট শিশুকে খুব সহজেই শুয়ে রাখা যাবে, এই রকম বড় সাইজের একটি পাতা হয় এবং পাতাগুলো অনেক শক্তপোক্ত। পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।